ওই আপনার
হ্যালো বন্ধুগণ, আমরা এখন আছি বেকুটিয়া ব্রিজ।
আইলে কইও লই যাব।
একে নদীর মাছ আপনাদের দেখাবো। বেকুটিয়া ব্রিজের পাশে
চিংড়ি মাছ কিনবি? চিংড়ি
যে মাছ পাওয়া যায়, নদীর মাছ, হ্যাঁ
সলা চিংড়ি, জেতা জেতা সলা চিংড়ি।
তাই না? দেখি
না এগারোশো কেজি
কত করে ইলিশ, এই চিংড়ি কত? এগারোশো টাকা কেজি।
না, এই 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 যে দুইশো নিচে আটশো। তা ও তো আপনার আটশো হবে ঘুরিয়ে।
বন্ধুগণ, আপনারা দেখাচ্ছি বেকুটিয়া ব্রিজের পাশে যে বেকুটিয়ান, এটা এটা এই নদীর নাম কি? বেকুটিয়া নদীর, বেকুটিয়া।
বেকুট্টি নদী। এই মাছ দেখা, মাছ দেখা দর্শক, এই এই যে মাছ দেখেন, মাছ, এই যে তাজা মাছ, ইলিশ মাছ, আইল মাছ। এই এই বাইরে দেখেন, দাম চাইছে এগারোশো। এই ওই মাছ তাজা তাজা, ওই চিংড়ি মাছ, ওই যে নরে, ওই দেখ চিংড়ি মাছ নরে।
হুম, দেখে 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 কত করে, কত এই চিংড়ি, এই চিংড়ি কত?
তুমি কেন বা কেন কেন
যদি নেন স্যার একদম এগারোশো টাকা কেজি।
ও লড়তে দেখছেন।
মাছগুন কি একটা গোড় আছে মাছের,
হুম,
ঠ্যাং ঠং কম মাঝারি মাছ সব, এমন আটশোটায় দশটা কেজি, এগারোশো টাকা কেজি।
কত করে কেজি? আর ওইটা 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 মৃত।
এটা হলে আটশো টাকা কেজি। এটা যদি নেন সাড়ে সাতশো টাকা যাবে,
আর এটা নিলে একদম একদম আটশো, একদম এগারোশো।
একদম এগারোশো টাকা। হ্যাঁ, ও হাজার পঞ্চাশে কিনছে, এও দেবে না। এ রুই মাছের কথা কইলে কেডা?
বেকুটিয়া নদীর মাছ, একেবারে তাজা মাছ। কত করে আয়? বারোশো। কত টাকা আছে একটা? আর ইলিশ কত? ইলিশ এগারোশো। আর এই ইলিশ আটশো পঞ্চাশ, একেবারে তাজা। এটা কত করে?
না দেখতেছি দেখি।
কি
চিংড়ি কত করে? আর ইলিশের ইলিশের ছোটটা
বেড়া নিলে আট মাস তুই লই যা। আজ আট মাস কত কেজি চাইছো ভাই?
সাতশো সাতশো।
আরে আল্লাহ, মোর এনা দিন এই বড়টা আট দিয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে হে আও চাইতে কত? এই কমে আনতে দিছি।
আরে ছোটগুলো কত করে? এর চেয়ে তো মানে বরিশালের দাম কম। হ্যাঁ, বাজার বাজার বেশি। এখানে এখানে মাছ পাওয়া যায় সাধারণত কোন কোন সময় পাওয়া যায়?
আর এই নে, এই এই নে, এই নে।
সবসময় পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ওই ঝালকাঠি আসবেন, ঝালকাঠি এবং পিরোজপুরের মাঝামাঝি এই বেকুটিয়া ব্রিজ।
এই গরুর দুধের চা, গরুর দুধের চা,
হুম, এখন বন্ধু হাসানের সৌজন্যে আমরা খাবো দুধ গরুর দুধের চা খাবো।
গরুর দুধ, গরুর দুধের চা হবে, গরুর দুধের চা। এই এই নাও, এই নাও।
একটা চিনি একটা চিনি কম হালকা অল্প। মুরব্বী এখানে কি খাবো? গরুর দুধের চা, গরুর দুধ না নাকি নাকি পাটা দুধ মিক্স, কোনটা?
আর না
ডাইরেক্ট গরুর দুধ।
দিলাম দি তোমারে।
ঝালকাঠি মাছগুলো তো অনেক পছন্দ হয়েছে, কিন্তু দাম চাই বেশি। বরিশাল বরিশাল বরিশালের দাম বেশি
না না না, তুমি তুই তুই ওই চিংড়ি মাছ পাবি না বলছে।
পাওয়া যায়।
হ্যাঁ, নাহলে চিংড়ি মাছ লই যায়,
হ্যাঁ, চিংড়ি চিংড়ি এমনি কম খাই,
তাহলে ইলিশ লই যাই, বড় এই না কটা লই আছে।
ইলিশ নেওয়া যায়, কিন্তু ইলিশ দামটা তো অনেক বেশি।
ও নবীকে এই সাইডে বড় ইলিশ আছে, ওই যে তিনটে সাইডে বড় ইলিশ আছে।
মানে এই গাড়িতে করে নেওয়া তো রিস্ক।
হ্যাঁ, পলিথিন পেঁচাইয়া, হ্যাঁ আগে এই বারোটা ব্যাগে লইলি হইলো।
হ্যাঁ,
এটা মোর অলরেডি ঠান্ডায় গলা ব্যথা শুরু হয়ে গেছে।
বন্ধু হাসানের সৌজন্যে আমি খাচ্ছি গরুর দুধের চা, দারুণ। হাসান, তুমি তুমি কিছু বলো দর্শকের সৌজন্যে, তুমি কিছু বলো।
দর্শক আপনারা ভালো আছেন? এই যে আমরা খাঁটি গরুর দুধের চা খাচ্ছি। এই যে এই যে ভাই বানাই দিছে চা, ওনার কোনো মিক্স নাই, হ্যাঁ একদম খাঁটি দুধের চা।
হুম।
ক্যামেরাটা তো ভালো, চেহারা তো ভালো দেয় কি।